হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে ধামাকা অফারে সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। সামনে যেহেতু আপনার কোরবানি চলে আসছে, কোরবানি উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো অফার প্রাইজে দিয়ে দিব। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন আর প্রাইসটাও জেনে নিতে পারবেন। আর এই শাড়িগুলো কিন্তু এখানে কিন্তু সুতো দিয়ে বুনট করা থাকবে শাড়িটা, আমি কিন্তু ভালো করে ডিটেলসে দেখিয়ে দিব। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক থাকবে। এখানে সেম শাড়িটা দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর থাকবে। আর প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা অফার থাকবে। এটা আছে চকলেট টাইপের একটা কালার, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে জমিন। খুবই সুন্দর একটা শাড়ি, এখানে কিন্তু সুতো দিয়ে বুনট করা। এই আমি একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা কিন্তু এই যে সুতো দিয়ে বুনট করা থাকবে। অনেকে মনে করতে পারেন যে ছাপা কিংবা প্রিন্ট এমবস করা থাকবে, এরকম কিছুই না। এটা কিন্তু সুতো দিয়ে বুনট করা থাকবে। কাপড়টা কিন্তু একেবারে সফট। ভিতরে পাটটা দেখেন, এই যে এ থেকে জেড পর্যন্ত শাড়িটা কিন্তু কাজ করা থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকবে। আর কাপড়টা অনেক সফট একটা কাপড়, একেবারে সফট একটা কাপড়। কার থাকবে শাড়িগুলো। এটা হবে জলপাই কালার, আইটে পাশে হ্যাঁ, খুবই সুন্দর শাড়িগুলো। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে সম্পূর্ণ জমিন, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। ভিতরে পাটা দেখেন, এ থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, একেবারে সফট একটা কাপড়। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো। এটা আছে জাম কালার, এটা আঁচল, উপরে নিচে সেম পার থাকবে, বডিতে কিন্তু একেবারে নিখুঁত কাজ করা থাকবে। খুব সুন্দর শাড়িগুলো। এই যে লাস্ট পাট পর্যন্ত কাজ করা থাকবে, খুব শেষ পর্যন্ত কাজ করা থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শাড়িগুলো কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে, একেবারে অফার প্রাইস, ধামাকা অফার, মাত্র ৫০০ টাকা। ৫০০ টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অ্যাশ কালারটা কিন্তু খুব সুন্দর, যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু চাইলে আপনারা গ্রুপ হিসেবে নিয়েও পড়তে পারেন, একই রকম 20 পিস, 30 পিস, 50 পিস চাইলেও কিন্তু ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু আমাদেরকে একটু সময় দিবেন, সময় দিলে কিন্তু আমরা আপনাদেরকে সেম কালারটাই সেম ডিজাইনটাই দিতে পারবো। এটা আছে পিট টাইপের একটা কালার, সবুজ, এই কালারটা কিন্তু খুব সুন্দর। অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৫০০ টাকা। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস, হোলসেলের চাইতেও কিন্তু একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি শাড়িগুলো। যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে জলপাই টাইপের একটা কালার, খুব সুন্দর শাড়িগুলো, একেবারে ইউনিক। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1200-1500 টাকা অ্যাভেলেবেল সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার একটা প্রাইজে দিয়ে দিতেছি মাত্র ৫০০ টাকা। গিফটের জন্য এই শাড়িগুলো খুবই চমৎকার থাকবে, মেরুন কালার, একদম নিখুঁত কাজ করা থাকবে, একেবারে ইনটেক, একদম নতুন কালেকশনগুলো।
এটা আছে সবুজ টাইপের একটা কালার, যার যে কালারটা ভালো লাগে সেই কালারটাই নিয়ে নিতে পারবেন। আর ঝটপট অর্ডার করতে হবে, এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও থাকবে না। যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কিন্তু আপনাদেরকে সেম কালারটাই দিয়ে দিতে পারবো। এটা আছে জাম কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। আপনার ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি ৩২ নূর ম্যানশন ২য় তলা, আরেকটি শপ হলো ২৪ নূর ম্যানশন ৩য় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।